ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ করেছে England and Wales cricket board. বাংলাদেশের বাঁহাতি স্পিনার ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবে না। চলতি মাসের শুরুর দিকে বোলিং পরীক্ষায় সাকিবের অ্যাকশন অবৈধ হওয়ায় এমন নিষেধাজ্ঞার সিদ্ধান্ত। ইএসপিএন ক্রিক ইনফোর খবরে বলা হয়েছে, ইংল্যান্ডের লাভরি ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। গত দশ ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছেন ইসিবি। বোলিংয়ের নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর হয়েছে। এর আগে সেপ্টেম্বরের কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন আম্পায়াররা। দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিব এখন পর্যন্ত তিন সংস্করণে খেলেছেন চারশো সাতচল্লিশটি ম্যাচ, নিয়েছেন সাতশো বারো উইকেট। বিশ্বের বিভিন্ন প্রান্তে নিয়মিত ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টিও খেলেছেন দীর্ঘদিন ধরে। তবে এবারের আগে কখনোই কোথাও তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়নি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে সাকিব কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচই খেলেন। সে ম্যাচে দুই ইনিংসে তেষট্টি ওভার হাত ঘুরিয়ে নেন সাত উইকেট। তবে সাকিবের অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার খবরটি সামনে আসে প্রায় এক মাস পর। এরপর গত দুই ডিসেম্বর অ্যাকশন পরীক্ষা দেন সাকিব, যেখানে চার ওভার বোলিং করেন তিনি। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময় বলারের কোনোই পনেরো ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কোনোই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলে নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। ইসিবির নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে হলে সাকিবকে স্বতন্ত্র মূল্যায়ন কেন্দ্রে অ্যাকশন পরীক্ষা করাতে হবে। তবে ইংল্যান্ডের বাইরে বল করতে কোনো বাধা নেই।
You are watching RAj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.